আবাদ করলাম যারা পৃথিবী আবাদ করেছে তাদের সম্পর্কটা কি তারা হলো স্বামী স্ত্রী তারা মা বাপ নয় ভাই বোন নয় তারা নানা নানি দাদা দাদি নয় তারা দুজন ছিল স্বামী স্ত্রী একজন ছিল স্বামী আর একজন ছিল স্ত্রী তাহলে স্বামী স্ত্রীর সম্পর্কটা কত মূল্যবান এটা জান্নাতে তৈরি হয়েছে এটা পৃথিবীতে তৈরি হয়নি এবং জান্নাতের ভিতরে আল্লাহ স্বামী স্ত্রী নামে একটা আত্মীয়তা বানালো এখনো মা এলো না আব্বা এলো না ভাই এলো না বোন এলো না মামা এলো না মামি এলো না খালা এলো না খালো এলো না চাচা চাচি ফোপো ফোফা কিছুই এলো না স্বামী স্ত্রীকে দিয়ে আল্লাহ পৃথিবীটা আবাদ করেছে আজও পৃথিবীতে আবাদ চলছে ফসল তৈরি হচ্ছে স্বামী স্ত্রী দিয়ে বিধায়ী স্বামী স্ত্রী আত্মীয়তাটা আল্লাহ নিজে বানিয়েছেন একে অপরের ভিতরে অগাধ প্রেম দিয়েছেন আমার আল্লাহ সুরানাবার ভিতরে বলেন وَخَلَقْنَاكُمْ اَزْوَازَا کم ازوا جا জোড়া জোড়া সৃষ্টি করেছি একটা মেল একটা ফেমেল একটা স্বামী একটা স্ত্রী একটা মহিলা একটা পুরুষ একটা মার দার একটা আওর আর এই দুটি জিনিস এত সুন্দর জিনিস যে সারা পৃথিবীকে আবাদ করেছি এখানে কিছু কথা আপনাদেরকে বলবো ছোট ছোট করে দুটি কথা বলবো আপনাদেরকে একটা আয়াতে সামথিং গোটা এই থেকে যেটুকু শোনালাম আপনারা কি পেলেন যেটা পেয়েছেন সেটা হচ্ছে আল্লাহ স্বামী স্ত্রীকে দিয়ে পৃথিবীকে আবাদ করেছে এক নম্বর দুই নম্বরে কি পেলেন স্বামী স্ত্রী যে একটা আত্মীয়তা স্বামী স্ত্রী যে একটা সম্পর্ক স্বামী স্ত্রী যে একটা মধুর সম্পর্ক এটা পৃথিবীতে তৈরি হয়নি এটা জান্নাতে তৈরি হয়েছে বাকি মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন যত আপনার আত্মীয় স্বজন আছে সব পৃথিবীতে এসে সৃষ্টি হয়েছে পৃথিবীতে সৃষ্টি হয়েছে পৃথিবী হলো ধ্বংসশীল কিন্তু জান্নাত ধ্বংস হবে না জান্নাত আবাদান আবাদা আছে থাকবে যাবে তেমনি স্বামী স্ত্রী আত্মীয়তা কোনোদিন ধ্বংস হবে না মা বাপ ধ্বংস হবে কেন মিস মিল্লাহ রহিম يوم يفر المرء من أخيه وأمه وأبيه و و وصاحبته وبنيه لكل يوم يومئذ شأن يغني وجوه يومئذ مسفرة ضاحكة مستبصرة ووجوه يومئذ عليها غبرة ترهقها قَطَرًا أولئك هم কাফারাত ফা একটা হলো কবর একটা হলো হাসর একটা হলো পুলসেরাত একটা হলো জাহান্নাম আর একটা হলো জান্নাত জাহান নামে কেউ মনে রাখতে পারবে না পুয়ামতের মাঠে কেউ কাউকে মনে রাখতে পারবে না কবরে পেরেশানি তো পেরেসানি চলবে পুলসেরাতে নিজেকে কি করে বাঁচাবো এ নিয়ে ব্যস্ত থাকবে শুধু চিন্তা থাকবে শান্তিতে থাকবে থাকবে চয়নে থাকবে ভালোবাসা থাকবে গল্প করবে আনন্দ থাকবে টেনশন থাকবে না হায় হাই করবে না না একটা জায়গা ওই জায়গাটার নামই হচ্ছে জান্নাতে টেনশন নাই জান্নাতে পারেশানি নাই জান্নাতে কোনো হা হুতাশ নাই মানুষ যেন আনন্দের জগতে সময় কাটাবে তো জেনে নেন ওই জায়গাতে গিয়ে মা আলাদা জান্নাতে থাকবে আর ভাই আলাদা জান্নাতে থাকবে মামা আলাদা খালা আলাদা জান্নাতে থাকবে চাচা ছবি আলাদা জান্নাতে থাকবে আমার যত আত্মীয় সবাই আলাদা আলাদা জান্নাতে থাকবে আমি আলাদা জান্নাতে থাকব আমার বেটি আমার রক্তে জন্ম তার জান্নাত আলাদা হয়ে যাবে আমি যার রক্তে জন্ম নিয়েছি আমার মা বাপ তাদের জান্নাত আলাদা হয়ে যাবে এত শান্তির জগতে সকলের জান্নাত আলাদা হবে কিন্তু স্বামী স্ত্রী এটা এমন একটা আত্মীয়তা এমন একটি ভালোবাসা এমন একটি সম্পর্ক জান্নাতে একই খাটে দুইজন থাকবে আমার আল্লাহকে এটা কত ভালো লেগেছে আমার রব এই আত্মীয়তাটা জান্নাতে বানিয়েছেন এবং জান্নাতে গিয়েও ধ্বংস হবে না প্রত্যেক স্বামী স্ত্রী দুজনেই যদি জান্নাতি হয় তাদেরকে আমার রব একই খাটে সোয়াবে এটা একটা আনন্দের জীবন আর এই স্বামী স্ত্রীকে দিয়ে আল্লাহ সারা পৃথিবীকে আবাদ করেছেন আমি খালি একটা জায়গায় এখনও অটল দাঁড়িয়ে আছি স্বামী স্ত্রী কিন্তু এই স্বামী স্ত্রীকে দিয়ে আল্লাহ যে বিভাজনগুলো করেছেন ওই বিভাজনটা এবার আমি শুরু করব শুরু করার আগে আপনাদের মাথাতে যে পাঁচটা মিনিট আমি বক্তব্য রেখেছি বা দশটা মিনিট বক্তব্য রেখেছি তার টোটাল সারাংশটা তুলে দিচ্ছি যে পৃথিবীতে যত আত্মীয়তা আছে থাক না কেন একটা আত্মীয় এমন আত্মীয় যা দিয়ে আরও মাল তৈরি হয় আরও বাচ্চা তৈরি হয় সেই আত্মীয়তাটার নাম হচ্ছে স্বামী স্ত্রী আমার আল্লাহ এটা জান্নাতে বানালেন আর এইটাকে দিয়ে গোটা পৃথিবীকে আবাদ করলেন এবং এই দুটি সম্পর্ক দিন থাক না মানুষ তো থাকবে জান্নাতে স্বামী স্ত্রী এক জায়গায় থাকবে এখন মেন যে আয়াত সেখানে চলে যাচ্ছি মেন আয়াতে চলে যাচ্ছি এতক্ষণ আমি ছিলাম উপস্থাপনায় ভূমিকাই ভূমিকাটা যদি আপনাদেরকে আমি আর এক মিনিট বলতে পাই তা আমি খুশি হয়ে যাব এক মিনিটের জন্য রিপ্লাই করে দিচ্ছি ছোট করে দিচ্ছি আল্লাহ পৃথিবীতে মানুষ তালা যখন সৃষ্টি করলেন প্রথম তৈরি করলেন স্বামী স্ত্রী অন্য কিছু নয় আর সেটা করলেন জান্নাতে আর ওইটাকে দিয়ে সারা পৃথিবীকে আবাদ করে দিলেন ঝামেলা তোদেরকে বলেন তো বলে পেছনে মিটিং করিয়েন না ভাই

ভাই ওই ধারে যারা গাড়িতে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছেন আপনারা বসবেন না গাড়িতে ঠেস দিয়ে বসা লয় নিচে বসাটা বসা বসেন ভাই কত মিষ্টি করে বলছি ভাই বলছি বসেন আমার ছোট ভাইকেও আবার ছেলের বয়সে বাবা বসে যাও সোনা মানি তুমি এই সভাটা খারাপ হওয়ার কারণ হবে কেন সবাই বসেছে আমিও বসবো আর বসে শুনলে তার দিলে একটা আলাদা ইফেক্ট হয় পেছনে যারা বসে আছো বাবু পকেটে হাত দিয়ে আমাকে মারবে নাকি বস বসো বসো আল্লাহর গোলাম রসুলের উম্মত বসে যাও এতক্ষণ আমি আপনাদের ইবার একাই দাঁড়িয়ে আছি শান্ত হও সুন্দর করে বস ওকে বসো ওকে একে বলে নীরব বিপ্লব আন্দোলন একাই করছে জি সকাল একবার বলি আলহামদুলিল্লাহ টোটাল বিশ পঁচিশ মিনিট আমি বকেছি এক মিনিট লয় তিরিশ সেকেন্ডে বলবো পৃথিবী কাল্লা আবাদ করেছেন স্বামী স্ত্রী দিয়ে পৃথিবীর প্রথম আত্মীয়তা হচ্ছে স্বামী স্ত্রী আর সেটা হচ্ছে জান্নাতের সম্পর্ক আর এই স্বামী স্ত্রীটা পৃথিবী ধ্বংসের পর আবার জান্নাতে থাকবে এটাই আমার বক্তব্য তখন ছিল কিন্তু আর একটা কথা গোপন আছে একবার বলবো দুইবার বলবো না জিজ্ঞেস করিয়েন না চট করে বুঝে নিতে হবে যারা ব্যাচেলিয়ার আছে তারা বুঝে নিবেন স্বামীর ভিতরে স্ত্রীর স্ত্রীর ভিতরে স্বামীর যে স্বাদটা আছে ওটা জান্নাতের স্বাদ ওটা পৃথিবীর কেউ আজ পর্যন্ত মেপে দিতে পারেনি যে এই স্বাদটা কেমন এটা জান্নাতি স্বাদ কারণ জান্নাত থেকে এই স্বাদটা দেওয়া হয়েছে একজন আর একজনের কাছে পাগলা হয়ে থাকে এর সাইকোলজিস্ট এবং এর যদি কি বলে দর্শন তথ্য বলতে শুরু করি তো এক আজীব জগৎ চলে যাবে যে স্বামী স্ত্রী কী জিনিস এটা শেষ দিকে সময় থাকলে বলবো ইনশাআল্লাহ এখন চলেন স্বামী স্ত্রী গ্রুপে দুটা ভাগ আছে দুটো ভাগ এইখানে যতগুলো মহিলা আছে না দেখা যদি স্টেজ থেকে এরকম করেন তাহলে আমি ওইগুলোকে এখানে যতগুলো মহিলা আছে এই মহিলাগুলোকে তিনটে ভাগে ভাগ করা যাবে কোরআন বলছেন কয়টা ভাগ তিনটে ভাগ এই মহিলাগুলো তিনখানা আমল করলে গোটা এলাকাকে শান্তি করে দেবে কোরআন বলছেন নিসাতে আর এই মেয়েগুলি চারিত্রিক দিক থেকে আটটা ভাগ সারা পৃথিবীর সমস্ত মেয়ে চারিত্রিক দিক থেকে আটটা ভাগ প্রথম তিনটে ভাগ আগে করে দিই এখন ভাগগুলো শুনেন এখানে যত মেয়ে আছে প্রথম দু ভাগ করেন দুই ভাগ কেমন যাদের বিয়ে হয়েছে তারা এই দিকে থাক যাদের বিয়ে হয়নি ব্যাচেলিয়ার একদম ইয়ং মহিলা এখনো কোনো পুরুষ তাদের গায়ে হাত দেয়নি তারা এই দিকে থাক তাহলে কয়টা ভাগ হলো দুইটা এবার যাদের বিয়ে হয়েছে এদের আবার দুটা ভাগ কিরকম কারো স্বামী হলো বড় আল্লাহওয়ালা পরেজগার আর কারো স্বামী হচ্ছে জুয়ারি পাক্কা আর মাতাল আর লুচ্চা আর সুদারু তাহলে কয়টা হলো ওদের দুটো ভাগ হলো বিয়ে হওয়ার মেয়ে দুটো ভাগ আর বিয়ে হয়নি তাদের একটা ভাগ টোটাল কয়টা ভাগ হলো তিনটি এবার আসেন কিভাবে দুনিয়াটা এরা চালাবে এটা আল্লাহ বলছেন বিসমিল্লাহ রহমানির রহিম দরব আল্লাহু না লিল্লাযিনা কাফারু ওমরাতালুতিন কানত তাহত আবদাইনি মিন ইবাদিনা সলিহাইনি ফাকানত হুমা ফলাম ইগনি মিনাল্লাহি মিন আল্লাহি শাইয়া ওয়া কিল আদখুলান ওরে আমার মা ওরে আমার বোন প্রথম একটা ভাগকে ধরছি যে মেয়েটি স্বামী পেয়েছে আল্লাহওয়ালা ওর স্বামী বড় দাতা দান করে ওর স্বামী পাঁচক তো নামাজ পড়ে শূন্যতের চেহারা নিয়ে দুনিয়া করে মিথ্যা কথা বলে না ওয়াদা করে না চুরি করে না লুচ্চা নয় সুদারু নয় জুয়ারি নয় মাতাল নয় মেটির কপাল কত ভালো পৃথিবীর সেরা ভদ্র পরেশগার দিনদার ভালো একটা ছেলেকে ও পেয়ে গেছে এখন মনে মনে নিয়ত করে নিয়েছে আমার স্বামী যখন এত পরেশ আমি স্বামীকে নিয়ে জান্নাতে চলে যাব। আমার জন্যে জান্নাত বড় আসান যেহেতু স্বামী বড় পরেশগার আর আমার জান্নাত আটকাবে না আল্লাহ তাবার একবার তালা পৌঁছেন না এই সিস্টেমটা আমার কাছে নাই তোমাকে নিজের আমল নিজে করতে হবে তুমি যদি আমল না করো স্বামীর আমলের উপরে যদি ভরসা করো এই ভরসায় তুমি জান্নাতে যেতে পারবে না পারবে না পারবে না পারবে না